আজকে মাত্র আমি দুইটা উপকরণ দিয়ে মুড়ির মোয়া বানাবো। এই তো সেজন্য মুড়ির কোটা নিয়ে চলে আসছে, আর এখানে আখের গুড় রয়েছে। তো চলুন একসঙ্গে আমরা বানিয়ে নিই কীভাবে আজকে আমি মুড়ির মোয়া বানিয়েছি।
এর জন্য প্রথমে একটা শুকনা পাত্র নিয়ে নিয়েছি, এতে আধা কেজি মতো মুড়ি নিয়ে নিব। এরপর মুড়িগুলোকে ছাঁকনির সাহায্যে ভালোভাবে চেলে নেব। মুড়িতে বালি, কাকড়, মরা মুড়ি, ভাঙা মুড়ি এসব থাকলে ছাঁকনির সাথে চালুনি হয়ে একদম ফ্রেশ মুড়িটা বের হয়ে আসবে। আমার চেলে নেওয়া হয়ে গেছে। খাঞ্চায় খেয়াল করলে দেখতে পাবেন কতগুলো বালি, মুড়ির কুচি বের হয়েছে। এরপর ছাঁকনি থেকে বাটিতে সবগুলো মুড়ি নিয়ে চুলার কাছে চলে যাবো মোয়া বানানোর জন্য। এর জন্য চুলাতে কড়াই দিয়ে কড়াই গরম হয়ে আসলে আখের গুড় দিয়ে দিবেন। আমার এই গুড়টা নরম এবং একটু রসালো ছিল, এজন্য গুড় গলে যাওয়ার জন্য কড়াইতে পানি দিয়ে নাই। আপনাদের গুড় শক্ত হলে আপনারা আধা কাপ মতো পানি দিয়ে দিবেন, যাতে গুড়টা কড়াই লেগে না গিয়ে ভালোভাবে গলে যায়।
মোয়া
তৈরির জন্য যে গুড়টা বাজার থেকে নিয়ে আসবেন সেটা যেন ভালো মানের এবং আঠালো হয়। গুড়ের আঠালো ভাবটা মুড়ির মোয়ার গোটা বাঁধতে সহায়তা করে, না হলে মুড়ির গোটা বাঁধবে না, সেটা মুরগির আকার ধারণ করবে, ঝুরি ঝুরি হয়ে থাকবে।
থাকবে।
গুড় থাকা অবস্থায় ছন্নির সাহায্যে অনবরত কড়াই নাড়তে হবে, যাতে গুড় কড়াইয়ে লেগে না যায়।
চুলায়
চুলার আঁচ মিডিয়াম রেখে গুড়টা ভালোভাবে ফোটাতে হবে এবং পাঁচ মিনিট পর পর দেখতে হবে গুড়ে আঠা ধরেছে কিনা। গুড়ে আঠা ধরলে তখন মুড়ি দিয়ে দিতে হবে।
গুড়
মোয়া তৈরির উপযোগী হয়েছে কিনা সেটা দুই আঙ্গুলের সাহায্যে গুড় আঠা ধরেছে কিনা দেখার জন্য খুব সাবধানতার সাহায্যে দেখবেন, না হলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার সবগুলো মুড়ি কড়াইতে দেওয়া হয়ে গেছে। এবার মুড়িগুলোকে বেশ কিছুক্ষণ ছন্নির সাহায্যে নাড়াতে হবে, যাতে মুড়ির গায়ে সমস্ত গুড় মেখে যায়। মোয়া কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে, মুড়ির মোয়া, চিড়ের মোয়া, তিলের মোয়া। আর মোয়া বানানো কিন্তু খুবই সোজা, মাত্র দুইটি উপকরণ দিয়ে যে কোনো ধরনের মোয়া খুব সহজে বানিয়ে নেওয়া যায়। সকালের হালকা খাবার কিংবা বিকালের নাস্তায় মুড়ির কিন্তু জুড়ি মেলা ভার, এবং এই মোয়া কিন্তু স্বাস্থ্যসম্মত বটে। যারা অল্প খেতে পছন্দ করেন তারা এক কাপ চা আর একটি মোয়া দিয়েই কিন্তু নিমিষে সকালটা পার করে দিতে পারেন। পাঁচ থেকে সাত মিনিট পর আমার মুড়িগুলো প্রস্তুত হয়ে গেছে মোয়া বানানোর জন্য। মোয়া বানানোর জন্য সরিষার তেল দুই হাতে তালুতে নিয়ে ভালোভাবে হাতে মালিশ করে নিতে হবে, হাতে গুড় মুড়ি না লেগে যায়। এবার অল্প অল্প করে মুড়ি নিয়ে দুই হাতের তালুতে চেপে চেপে মোয়া বানিয়ে নিতে হবে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি ক্লোজ করে দেখিয়ে দিয়েছি কীভাবে দুই হাতের তালুতে চেপে চেপে মোয়া বানানো।
হবে।
মোয়া বানানোর নির্দিষ্ট কোনো সাইজ নেই, যে যেরকম পারেন বড় সাইজ, মাঝারি সাইজ, ছোট সাইজ বানিয়ে নিতে পারেন। মোয়ার সুগন্ধি নিয়ে আসার জন্য অনেকে তেজপাতা, লবঙ্গ, এলাচ এবং আদা বাটা দিয়ে থাকেন। তো আমার টুইনরা খাবে সেজন্য আমি মাত্র দুইটি উপকরণ দিয়ে এই সুন্দর সুন্দর মোয়াগুলো বানিয়ে নিয়েছি।
নিয়েছি।
জল চলে আসার মতো অবস্থা, তাই না? আমার এই মুড়ির মোয়া বানানোর ব্লগ কেমন লাগলো কমেন্টে সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে।